মাত্র পঞ্চাশ টাকায় কি ভ্রমণ করা সম্ভব? তাও আবার নৌকায় ঘোরাফেরা কিভাবে সম্ভব? চলুন সেই বিস্তারিত ঘটনাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এই ভিডিওতে।
মামা বাগিনা যেখানে আল্লাহর রহমত সেখানে। তো আমরা সকাল সকাল বাড়ি থেকে মামা বাগিনা বেরিয়ে পড়লাম যে কোনো একটা জায়গায় ঘুরতে যাব দেখি। পরে ও বলতেছে যে ওদের বাজারে রয়েছে, খিলা বাজারে নৌকা চলে। তো আমি বললাম যে ঠিক আছে, খিলা বাজার থেকে আমরা নৌকা একটু ঘোরাফেরা করব।
দেন আমরা একটা সিএনজিতে উঠে পড়লাম, মাত্র দশ টাকা করে, দুইজন বিশ টাকা। তো খিলা বাজার নেমে আমরা চলে আসলাম এখানে। দেন দেখতেছি যে দারুণ ওয়েদার। দেন আমরা নৌকা একটা নৌকাকে জিজ্ঞেস করলাম যে চাচা কত দেওয়া যায়? তো বলতেছে যে ওইদিকে ঘুরে আনবো আধা ঘন্টা। তো জিজ্ঞেস করলাম যে কত নেবেন? পরে বলতেছে যে চাচা এক ইনসাফ করে দিয়েন।
রাখবেন কোন?
হিসাব করে দিই না, আমরা একে দেড়শো টাকা দিই, দেড়শো টাকা।
কি দেড়শো আশি দিন।
আরে
হ্যাঁ।
পরে যাই হোক চাচাই বললো যে একশো টাকা দিতে, আমরা বললাম যে ঠিক আছে। তো আমরা নৌকাতে উঠে পড়লাম। উঠেই দেখতেছি যে দারুণ লাগতেছে। আসলে এটা যেহেতু ইঞ্জিন চালিত নৌকা না, এটা ওই লাঠি দিয়ে চালাতে হয়। সো ওই ক্ষেত্রে হচ্ছে এটার ফিলিংসটাই অন্যরকম, শুধু পানির শব্দ আর পানির শব্দ। আর আমার প্রকৃতির মাঝে গেলেই যেন মুখ থেকে গান ছুটে আসে। তো এখন একটি গান শোনাচ্ছি আপনাদেরকে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে সর, কখন জানি এ ঘর ভাঙা পড়ে রে। ও মুর্শিদ।
তো প্রকৃতির মাঝে অনেক গানই গিয়েছি, সব গান আপনাদেরকে এই ভ্লগে দেখাতে পারছি না। যারা আমার সঙ্গীতের প্রেমী আছেন, সঙ্গীত দেখতে চান, অবশ্যই আমার আইডিতে গেলে দেখবেন এই জায়গায় গাওয়া অনেকগুলি সঙ্গীত রয়েছে। তো আমাদের থেকে খুবই ভালো লাগছে, যেহেতু সকাল টাইমে আমরা এসেছি, ওয়েদারটা দেখাচ্ছে বিকেলবেলার, বাট আমরা এসেছি একদম সকালবেলায়। ওয়েদারটা একদমই মেঘালো মেঘালো ছিল, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো অন্ধকার দেখাচ্ছে, বৃষ্টি আসবে আসবে। কিন্তু যাই হোক, আল্লাহর রহমতে আমরা নৌকা থেকে ভালোভাবে ঘোরাফেরা করে দেন আমরা যখন নামার টাইম হয়েছে তখনই গিয়ে বৃষ্টির ফোঁটা পড়তে লাগলো। তো যাই হোক, খুবই ভালো লাগলো আমাদের থেকে। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত ভ্লগটি দেখেছেন। আর সকলেই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। ভ্লগটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভ্লগে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।